হ্যালো গাইস, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি যাব পৈলান স্বামীনারায়ণা টেম্পল। তো অনেকেই এই ভিডিও তোমরা দেখেছো, স্বামীনারায়ণা টেম্পলের অনেক ইউটিউবার ভিডিও করেছে। তো যারা দেখোনি এবং কিভাবে যেতে হবে যারা জানতে চাও, অবশ্যই কিন্তু তারা এই ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। যেহেতু আমি হাওড়া জেলায় থাকি, তো আমাদের এই হাওড়া জেলা থেকে ওপারটায় যেহেতু চব্বিশ পরগনা নদী পেরোলেই, তো আমরা তাই নদীপথটাকে বেছে নিয়েছি। আমাদের এখান থেকে মানে উলুবেড়িয়া থেকে স্বামীনারায়ণ টেম্পলের দূরত্ব হচ্ছে আঠাশ থেকে তিরিশ কিলোমিটার। তো আমরা অতি সহজেই বাইক নিয়ে এই স্বামীনারায়ণ টেম্পলে পৌঁছে যেতে পারি এক দু ঘন্টার মধ্যে। তো যারা বাসে করে আসতে চাও, মেনলি কলকাতার মানুষজন বা হাওড়া টাউনের মানুষজন, তো তাদের বাসে করে এলে কিন্তু সুবিধা হবে। তো তোমরা যদি বাসে করে আসো, ডায়মন্ড হারবারের ধর্মতলা থেকে অনেক বাস পেয়ে যাবে, যেগুলো ডাইরেক্ট ডায়মন্ড হারবার আসছে। তো ওখানে এসে ভাসা বা পৈলান এই দুটোর মাঝখানে কিন্তু এই মন্দিরটা অবস্থিত। তো তোমরা কিন্তু কন্ট্রাক্টরকে সেইভাবে বলেই কিন্তু এই মন্দিরের সামনে নেমে পড়বে। তো তোমরা বাসে করে এলে এইভাবে কিন্তু তোমরা আসতে পারো। তো অলরেডি আমরা এসে পৌঁছালাম এই স্বামীনারায়ণ টেম্পলের সামনে। অলরেডি আমরা গেট থেকে ভেতরের দিকে ঢুকছি। জাস্ট অসাধারণ কিন্তু ভিউ, খুব সুন্দর লাগছে দূর থেকে। ও তার আগে তোমাদের একটা কথা বলে রাখি, যারা বাইক বা চার চাকা বা বাস নিয়ে আসতে চাও, ও তো এখানে অনেক বড় পার্কিং স্পেস আছে। তো বাস ভাড়া হচ্ছে আড়াইশো টাকা, মিনি বাস ভাড়া হচ্ছে একশো পঁচিশ টাকা, চার চাকার জন্য হচ্ছে পঞ্চাশ টাকা, আর হচ্ছে অটো বা টোটো নিয়ে যদি আপনারা আসেন তার জন্যে ভাড়া হচ্ছে তিরিশ টাকা, আর হচ্ছে বাইক ভাড়া হচ্ছে কুড়ি টাকা। তো খুব সুন্দর পার্কিং স্পেস এবং পরিষ্কার পরিচ্ছন্ন। তো তোমরা অনায়াসে নিজেদের পার্সোনাল গাড়ি নিয়ে কিন্তু এখানে আসতে পারো। এই মন্দিরটা রোজ খোলা থাকে সকাল আটটা থেকে দুপুর বারোটা অবধি এবং বিকেল চারটে থেকে রাত আটটা অবধি। তো তোমরা এই টাইমের মধ্যেই কিন্তু টাইমটা অ্যাডজাস্ট করে এই মন্দিরে আসবে, না হলে কিন্তু তোমাদের বিপদে পড়তে হবে। তো গেট থেকে ঢোকার পর এই সোজা দেখতে পাচ্ছ মন্দির, আর এই হচ্ছে রাস্তা। সোজা গিয়ে কিন্তু তোমরা মন্দিরটা উঠতে হবে। জাস্ট অসাধারণ লাগছে। তার এক সাইডে দেখো এরকম একটা ডাউন টাইপের জল আছে, ভিতরটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে কিন্তু এটাও। এটা এর ঠিক উল্টো দিকেও কিন্তু এরকম একটা সেম জিনিস করা আছে। তো চলো তোমাদের দেখাই। এই হচ্ছে সেই জিনিস, রাস্তার ঠিক ওপারটায় দেখো খুব সুন্দর লাগছে কিন্তু দেখো। আর ছোটো ছোটো এরকম ঘর ঘর মতো করা আছে। জাস্ট মন্দিরটার কিন্তু একটা আলাদা কিন্তু রূপ এনে দিয়েছে এই দুটো সাইডে। এটা মেনলি ডিজাইনের জন্যই যত সম্ভব করা, আমার ঠিক জানা নেই। তো তোমরা যদি কেউ জানো কমেন্ট করে কিন্তু আমাকে জানাও।
তো চলো এবার আমরা মন্দিরের উপরে উঠবো। তো তার আগে বলে রাখি, সাইডে কিন্তু জুতো খুলে রাখার জায়গাও আছে, তো তোমরা সেখানে জুতো রেখে তোমরা উপরে উঠবে। আর ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, কতটা কি ভিডিও করতে পারবো আমি জানি না। তো চলো তোমরা দেখতে থাকো। এই হচ্ছে পুরো উপরটা, একটু উপরে উঠে এসেছি, অনেকটা কিন্তু খাড়াই সিঁড়িটা। আর শিল্পগুলো তোমরা শুধু লক্ষ্য করো কত সুন্দর লাগছে দেখো। এই ছোট ছোট এই প্লেয়ারগুলো দেখো কত সুন্দর লাগছে দেখো, জাস্ট অসাধারণ হাতের কাজ, দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর লাগছে কিন্তু ভিতরটা। আর এই দিকটা যে আছে, এই দিকটা, এই মন্দিরটা জাস্ট সন্ধে হয়ে আসছে সেই সময়টার খুব সুন্দর ভিউটা, উপরে পতাকাটা উঠছে, তাই এই ভিডিওটা নিলাম, খুব সুন্দর লাগছে। আর এই ভিতরের জায়গাটা, এটা একটু লুকিয়ে ভিডিও করেছি, ভিডিও যেহেতু অ্যালাউ নেই, একটু লুকিয়ে করতে হয়েছে, এটা অনেকটা ভিতরে। তো এই সুন্দর হাতের কাজ না না তোমাদের দেখিয়ে থাকতে পারলাম না, তাই জন্যে লুকিয়ে হলেও ভিডিওটা করলাম। যদি কোনো ভুল করে থাকি কিন্তু আমাকে ক্ষমা করে দিও। এই হচ্ছে পুরো ভিতরটা। মানে মন্দির দেখার পর ভিতরের ভিতরের একটা সাইডে এরকম দেখো সুন্দর দেখো একটা জায়গা। তো এখানে দেখো ফুলকপি আর কিন্তু বিক্রি হচ্ছে, ফুলকপি, বিভিন্ন ধরনের সবজি। এটা হলো গরুদেরকে খাওয়ানোর জন্যে, মানে এখান থেকে মানুষজন কিনছে, কিনে মানে গরু আছে অনেকগুলো, তো তাদেরকে দিচ্ছে, জাস্ট গরু সেবা যেটাকে বলা হয়, তো সেটাই এখানে মানুষজন করছে। আর এখানে হচ্ছে এই দিকটায় রেস্টুরেন্ট টাইপের একটা জায়গা আছে, আর এই দিকটায় আছে বিভিন্ন রকমের বুক এবং গিফটের সেন্টার, যেসব জিনিসপত্রগুলো এই মন্দিরেরই তৈরি আর কি, মন্দিরেরই মানুষজন দিয়ে তৈরি করেছে, মন্দিরে বিভিন্ন ধরনের বই আছে, সেসব জিনিস কিন্তু তোমরা এই দিকটা কিনতে পারো। আর এই দিকটা হচ্ছে যে রেস্টুরেন্ট, পুরোটাই কিন্তু ভেজ, ভেজ আর কি, নিরামিষ। তো তোমরা অবশ্যই কিন্তু এখানে এসে খাওয়া দাওয়া করতে পারো। এনাদের খাবার রেট কিন্তু একদম রিজনেবল, যে খুব হাই ফাই সেরকম ব্যাপার নয়। তো পুরো মন্দিরটা ঘুরলাম, খুবই সুন্দর। একদিনের ট্যুরে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে পারো, বেশ ভালো লাগবে। তো এই সন্ধ্যা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। যা সন্ধ্যের ভিউটা কিন্তু অসাধারণ। এখনও কিন্তু সূর্যের আলোটা আছে, তো একদম সন্ধ্যা হয়ে গেলে আলো দিয়ে পুরো মোড়া থাকে কিন্তু এই মন্দিরটা।